গ্রামীণ স্বাদ কুকিং চ্যানেলে সবাইকে নমস্কার। আজ তৈরি করছি পুকুরের জ্যান্ত পারশে মাছের ঝাল। ডিম ভরা এই পারশে মাছ দিয়ে অল্প মশলায় একটু তেল বেশি দিয়ে তৈরি করলে খেতে অসাধারণ লাগে। আর পারশে মাছ তো এমনিতেই খুবই সুস্বাদু মাছ। মাছগুলো একেবারেই না ভেজে তৈরি করব। আর এই রান্নাটা খুবই কম সময়ে তৈরি করে নিতে পারেন, খেতেও অসাধারণ স্বাদ। এই রান্নার জন্য ছয় থেকে সাতটি পারশে মাছ নিয়েছি ডিম বড়া, আর পরিমাণ মতো তেলে লবণ দিয়ে দিলাম, তাহলে মশলা কষাতে সুবিধা হবে। এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, আর পেঁয়াজ হালকা ভাজা হয়ে আসলে বাটা মশলার মধ্যে জিরা, ধনিয়া, শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো হলুদ। এবার অল্প একটু জল দিয়ে মশলাটা দুই থেকে আড়াই মিনিট কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর ফাঁকে মাছে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নিলাম, যেহেতু এই রান্নাটা কাঁচা মাছ দিয়ে করব। আর পারশে মাছ যত কম ভেজে বা তেলে না ভেজে তৈরি করা যায় ততই মাছের স্বাদটা খুব বেশি পাওয়া যায়। এভাবে ভাপিয়ে বা তেল মশলায় কষিয়ে সরাসরি রান্না করলে খেতে অসাধারণ লাগে। মশলা কষানো হয়ে গেলে অল্প করে জল দিয়ে নেড়ে চেড়ে এবার মাছগুলো দিয়ে দিলাম। আর একটু জল দিয়েছি, যেহেতু মাছগুলো সেদ্ধ করতে হবে, তাই জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখলাম প্রায় দুই থেকে আড়াই মিনিটের মতো। আর এই রান্নাটা দেখতে দেখতেই হয়ে যায়। দুই আড়াই মিনিট পর ঢাকনাটা তুলে কড়াইটা ধরে হালকা নেড়ে চেড়ে নিলাম, এতে মাছগুলো ভাঙবে না। খুন্তি দিলে অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকে, নরম হয়ে যায়, তাই কড়াই ধরে এরকম নেড়ে চেড়ে নিয়েছি। আরও দুই তিন মিনিট চুলায় হালকা আঁচে রেখে দেয়ায় তেল উপরে উঠে এসেছে, লবণটা চেখে দেখে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ডিম বড়া পারশে মাছের ঝাল। এই রান্নাটা ভীষণ সুস্বাদু। আর মাছ বা মাংস যাই থাকুক না কেন, এই পারশে মাছ থাকলে আর অন্য কিছুই লাগে না। ঝটপট সহজ উপায়ে কাঁচা মাছের রান্না এভাবে তৈরি করে নিন। কেমন লাগলো জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।